টাকা উঠানের সবাই মিলে পাখি খেতে যাবো। মুরব্বী, ওই পাখি না, পাখির মাংস। এই যে, এই যে, এই, কোন জায়গা রে? কোন জায়গায় যেতেছি আমরা?
সিলেট জাফলং উদ্দেশ্যে। আমরা হরিপুর ব্রেক করব, তারপরে নানান পদের পাখি খাবো, তারপরে সাদা পাথর যাব।
না, সব একসাথে বলা যাবে না। আমরা আরো অনেক চমক আছে। এখন আমরা মাত্র রওনা দিলাম। রাত বাজে কয়টা? 9টা। 9টা বাজে। ঠিক আছে। এই যে, ফুললে মাদার, কদিন পর টিকিট কাটা হয়ে গেছে। টিকিট কাটছি কি মামুনে?
মামুন, মাঝখানে নেও থামুন।
কম টাকায় একদিনের ট্যুরে যাচ্ছি আমরা, শুধু পাখির মাংস খাওয়ার জন্য, সাথে মাজারটা জিয়ারত হবে। আমরা সিলেট এসে পৌঁছেছি। এখন হচ্ছে লগে আপনার গাড়ি সারাদিনের লেগে ভাড়া লইছে। মাজারে যেতেছি। আর আমরা মাজারে যেতেছি প্রথম মনে হয় শাহপরানে না? শাহজালালে, তারপরে যাবো শাহপরানে।
শাহজালাল যাবো, ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে নাস্তা নাস্তা করবো। তারপর সারাদিনের জন্য একটা সিএনজি ভাড়া নিব কিংবা অটো, শাহপরান। তারপর ওখানে উদ্দেশ্য করবো তোমার হরিপুর, পাখির মাংস মাংস খাইয়া দুপুরে, পরে যাবো জাফলং, জাফলং ঘুরা মুরা তারপর আবার রিটার্ন।
থাকুন আমাদের সাথে, দেখুন আমাদের মজাগুলো। আরাফাত না? আমরা হযরত শাহজালালের দরগায় এসে পড়ছি, এটা জিয়ারত করার জন্য। হযরত শাহজালাল রহমতুল্লাহ দরগা শরীফ আমরা অলরেডি জিয়ারত করে ফেলেছি। এখন আমরা যাব শাহপরানের উদ্দেশ্যে, যাব শাহপরানের উদ্দেশ্যে। আসছি পানসিতে। এই যে গোপাল, আমরা এই মালটারে দেখ, মালটা কয়দিন পর থাকবো না। শাহপরানে চলে আসছি। শাহপরানের গেট।
শাহপরানের
মোবাইল বন্ধ রাখ।
শাহপরানের এই দৃশ্য, হযরত শাহপরানের মাজার। জাফলংয়ে আমরা দেখেন আজকে অনেক ভিড়। কিছু কইবা গোপাল?
জিরো পয়েন্টে আমরা জিরো পয়েন্টে আর কিছুক্ষণের ভিতর পৌঁছিয়ে যাব। একটু সামনের দৃশ্যটা দেখা দাও কতক্ষণ লাগতেছে। সর্বোচ্চ হলে 2 মিনিট।
জিরো পয়েন্টের দাও, জিরো পয়েন্ট।
আমরা ওই জায়গায় ওই জায়গায় খুললাম একটা জয়েন।
কত মানুষ, হ্যাঁ?
মালদি রাখো।
মালদুরে হারাই গেছে। এই যে আমরা এখন জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। আর এই আরো আরো দুইটা কুললে কুললে আছে পিছনে।
+1, যত টাকা ভাড়া পাইছি।
পাখি খাওয়ার জন্য আইসা পড়ছি চুয়াডাঙ্গা। জিনিয়ন কথা কইছস মামা, কোয়েল পাখি। মামা এটা জানি কি কইলা এটা?
ডাইল নাই, একবারে ডাইল না
এটা হাঁস।
না, এটা হলো কুড়া। এটা হলো
কুয়া। আর এটা বন্ধু হাঁস। দেই, দেই।
আর ওই যে এইরকম পিস।
এটা হাঁস।
ওদের জীবনে
আরে বাবা, এটা না।
আর এটা বক, বক না? দেই, চাপ তো। এই চাপ তো, দেই, এটা বক।
শামুক।
শামুক কলা।
এই মামা।
এটা বক।
মামা, তুমি কি ডাইলের ব্যবস্থা করতে পারবা? ও রূপসী কন্যারে, তোর কলসির ভিতর কি? খাঁটি গরুর দুধ
বেচতে এনেছি।
ও, ঠিক আছে।
তারপরে তো আমি সব ভুইলা গিয়াছি।
এই ছেড়ি তোর দুধের ভিতরে পানি মিলাইছস।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ? তুলিতে।
আর যাব না বেগুন তুলিতে। দইরা নিয়া বইরা দিছে, দইরা নিয়া বইরা দিছে আমার থলিতে, আর যামু না বেগুন তুলিতে। বাবুর্চি ম্যান, শসা ম্যান, সে সালাদ বানাচ্ছে। এই যে মামু আঙ্গো সালাদ বানাই দিচ্ছে আর সে মাখছে। কোন গানটা জানি গাইবা কইছিলা? দইরা আইনা বইরা দিছে। হ্যাঁ, দইরা আইনা বইরা দিছে বেগুন তোমার থলিতে। কি এটা?
কি পাখি?
আচ্ছা, আচ্ছা, আমরা নৌসেদে।
আমার কি পাখি?
আচ্ছা, আচ্ছা।
আরে মারবা জি।
এটা হলো গিয়া কি দিছে দোস্ত?
বালি হাঁস।
বালি হাঁস। এই যে বন্ধুরা সবাই আমরা এই যে বালি হাঁস দিয়া খাচ্ছি। রুবেল, অনুভূতিটা?
চার পাঁচ পিস।
এই যে বালি হাঁস।
কয় পিস করে খাইতেছো?
বালি হাঁস। এক একজনে চার পাঁচ পিস করে, মাথা নষ্ট।
এই যে, এই যে।
মাথা নষ্ট করে খাও।
এই যে আমার সব ভাই ব্রাদার।
কিচ্ছু করার সময় নেই, পুরো মাথা নষ্ট।
এই যে দেখো, এই যে, এই যে দেখো। এই মিয়া, তাকাও একটু, এই যে।
নজর দিবেন না ভাই, হ্যাঁ? হাঁস, বালি হাঁস।
আরে খাইতে হলে কই আইতে হইবো, কই আইতে হইবো খাইতে হলে?
খাইতে হলে সিলেট, হরিপুর।
সিলেট হরিপুর।
কি কি জানেন? বালি হাঁস, তারপর গাও, তারপরে কি জানি, হাড়ি, কি জানি, কি বানা?
শামুক
শামুক বাঙ্গা।
বক।
বক। আর ঘুঘু।
কোয়েল।
ময়নাটিয়া।
নিয়ে আসছে মামাই বক, দেখেন পুরা হাঁড়িটা ধরে নিয়ে আসছে। এই যে একজন দেখেন না বক দেখে কেমন করতেছে, আগে বকের দিকে তাকায়। খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, খাওয়া দাওয়া শেষে আমাদের গুড বাই সিলেট, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এখন।